জাতির জনক মহাত্মা গান্ধীর মৃত্যুবার্ষিকীতে নিন্দনীয় কাজ করল অখিল ভারতীয় হিন্দু মহাসভা। ঘটনা উত্তরপ্রদেশের আলিগড়ে। অভিযোগ, সেদিন এই সংগঠনের এক নেত্রী গুলি করে গান্ধীজির ছবিতে। ঘটনা চাউর হতেই সর্বত্র নিন্দার ঝড় বইতে থাকে। দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি হাতে নেয় কংগ্রেস। সোমবার আগরতলায় মিছিল করে কংগ্রেস। এদিন দলীয় অফিসের সামনে থেকে বের হয় বিক্ষোভ মিছিল। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মিছিল।
অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, উত্তরপ্রদেশের একটা গ্রামে বিশ্ব হিন্দু পরিষদের একজন মহিলা যোগীর রাজত্বে সেখানে মহাত্মা গান্ধীর প্রতিকৃতি বানিয়ে সেটাকে প্রকাশ্যে গুলি করেছে। তার প্রতিবাদে সর্বভারতীয় কংগ্রেস কমিটি সিদ্ধান্ত নিয়েছে, এই ঘটনার ন্যাক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা কংগ্রেস কর্মীরা সারা ভারতবর্ষে আজকে আমরা বিক্ষোভ মিছিলে সামিল হচ্ছি।
এদিনের মিছিল থেকে এই ধরনের ঘটনার তীব্র নিন্দা জানানো হয়। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।